আপনি কিংগিরি দেখাবেন, বাংলাদেশে যান, বাংলাদেশে যেয়ে কিংগিরি দেখান। কিন্তু আমরা প্রবাসে, আমরা কিং তো বাড়ির কাছে, আমরা তো এই প্রবাসে পেস্টর সমানও না। আমাদের যদি কয় যে কাজ ছাড়া এই জায়গায় 10টা গুল্লি দিতে হবে, আমাদের 10টা গুল্লি দেওয়া লাগে। আমি কি সেই সময় কতি পারি যে আমি যশোরের কিং? তাহলে আমার পুঙ্গা ফাটাই ফেলবে। কবে যে আমরা যশোরের মানুষ, আমাদের নিয়ে তেমন কোনো মন্তব্য মানুষ করে না। এর সর্বপ্রথম একটা কারণ হচ্ছে কি, বর্তমান মিডিয়ায় দেখতেছি কিছু কিছু মানুষ বলে যে আমি অমুক জেলার অমুক, আমি অমুক জেলার অমুক। আসলে ওই প্রবাসে এইগুলো খাটে না। এই দেখেন, বহুত জেলার মানুষ দেখছি, এই দেখেন, এই যে বেগুন কিনে নিয়ে আইছে, 1 কেজি বেগুনের দাম 5 রিয়াল। আমাদের যশোরের একটা কথাই, যদি কোনো মানুষ ভুল করে, তারে আমরা কই যে তোর রাজা বাল উঠিনি, তোর রাজা বাল উঠলি তুই এই জিনিস কিনতে পারত না। এই দেখেন, এ তো বেগুনি যে পরিমাণে বিচি হয়েছে, একটা না, প্রত্যেকটা বেগুনি। এই দেখেন, এ যদি রাজা বাল উঠতো। তা যাই হোক, আমার ওই সাদিক যে কোন জেলার আমি বলবো না, কোন জেলায় আমার এই সাদিকের বাড়ি আমি বলবো না। তা বহুত জেলার মানুষ তারা গর্ব করে তাদের জেলা নিয়ে। আসলে প্রবাসে কেরুর জেলা নিয়ে গর্ব করা, আপনিও আজনবী, আমিও আজনবী, আপনিও কাজ করে খান, আমিও কাজ করে খাই। এখানে কোনো এমপি, মন্ত্রী, লিডারই এখানে চলে না। তো এই যে আপনারা এই যে বড়াই করেন যে আমি অমুক জেলার কিং, আপনাকে তো রাজা বালি উঠিনি। এই যে বাগুন কিনেছেন 5 টাকা দিয়ে, বাগুনের বিচি পায়ে লাল হয়ে গেছে। এখন খাবো কি? প্রত্যেকটা, একটা না, প্রত্যেকটা বেগুনি বিচি এখন যদি এই বিচি ভিজেই দেয়, শুকোইয়ে কালকে যদি মাটিতে পুঁতি, এই তায়েফের মাটিতে, পরের দিনই বেগুন ধরবে। তা আপনারা এইভাবে, আমরা সবাই প্রবাসী ভাই, আমি আমার জেলার বড় নাপিত আমি হতে পারি, কিন্তু এই দেশে কিন্তু কিছু নাই। এই দেশে যে কোনো বিদেশে সেই দেশের একটা মানুষের কাছে কবেন যে আমি অমুক জেলার কিং, একবারে কবে যে খাল্লি বাল্লি, তুই কিসের কিং, কাজ কর। কাজ ছাড়া আপনি কোনো জেলার বড়াই দিয়ে কিংগিরি করতে পারবেন না এই জায়গা। এই জন্য আমি আপনাদের অনুরোধ করি, আমরা প্রবাসে টিকটক করি, ফেসবুকে ভিডিও বানাই একটু বিনোদনের জন্য। টিকটক করলি, অনলাইনে থাকলি মনটা ভালো থাকে। আপনি কিংগিরি দেখাবেন, বাংলাদেশে যান, বাংলাদেশে যেয়ে কিংগিরি দেখান। কিন্তু আমরা প্রবাসে, আমরা কিং তো বাড়ির কাছে, আমরা তো এই প্রবাসে পেস্টর সমানও না। আমাদের যদি কয় যে কাজ ছাড়া এই জায়গায় 10টা গুল্লি দিতে হবে, আমাদের 10টা গুল্লি দেওয়া লাগে। আমি কি সেই সময় কতি পারি যে আমি যশোরের কিং? তাহলে আমার পুঙ্গা ফাটাই ফেলবে। কবে যে তুই যশোরের কিং, তা তুই গুয়া মারাতি এই জায়গায় আইছিস কিসের জন্য? আপনাদের হয়তো তেমন ভাবে আমি বুঝতে পারিনি। তো এই দেখেন, রাজা বাল উঠে তারপরে আসছে কিংগিরি দেখাবে। আপনি বাগুন চেনেন না, বাগুনের বিচি পাকিয়ে গেছে ভিতরে, আপনি বাগুনের কালার দিয়েও বোঝেন না।